আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগত। আজ আমি তোমাদের kose dekhi ষোলো দশমিক দুইয়ের সাত নম্বর এবং আট নম্বর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের আগে পার্ট ওয়ান এবং পার্ট টু এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi ষোলো দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো সাত নম্বর অঙ্ক। সাত নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে যোগের বিনিময় নিয়ম যাচাই করি। দেখো কীভাবে যোগের বিনিময় নিয়ম যাচাই করতে হয়, তোমাদের আমি শেখাচ্ছি সহজ নিয়মে, তোমরা মন দিয়ে বুঝবে। দেখো প্রথমে আমি অঙ্কটিকে নেব এক নম্বর দিয়ে plus five comma plus three. তো দেখো প্রথমে কি করছি, প্রথমে করছি প্লাস ফাইভ যোগ প্লাস থ্রি, এটাকে আমি সমাধান প্রথমে করে নিচ্ছি। তো প্লাস প্লাসে প্লাস ফাইভ, প্লাস প্লাসে প্লাস থ্রি, ঠিক আছে। এবার দেখো প্লাস প্লাস থাকলে যোগ করতে হয়, তো প্লাস আট হচ্ছে। আবার আবার লিখতে হবে, আবার দেখো আবার কি করব, এটাকে আমি বিনিময় করব এবার। তো দেখো প্লাস থ্রি আছে, এদিকে নিয়ে আসবো, তো প্লাস থ্রি এদিকে আর প্লাস ফাইভ এখানে কিন্তু প্লাস থাকবে মাঝেরটা, হ্যাঁ, আর এই প্লাস ফাইভটা কিন্তু এদিকে চলে আসবে। কি হলো, বিনিময় করা হলো। এখন কি করব, প্লাস প্লাসে গুণ করলে প্লাস থ্রি, প্লাস প্লাসে গুণ করলে প্লাস ফাইভ সমান প্লাস প্লাস যোগ করতে হয়, তো প্লাস আট। এটা কিন্তু তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো দুই নম্বর plus five comma minus three. দেখো প্রথমে কি করব, এই অঙ্কটাকে প্লাস ফাইভ যোগ মাইনাস থ্রি, এটাকে সমাধান করব। তো প্লাস প্লাসে প্লাস ফাইভ, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস থ্রি। এবার দেখো প্লাস মাইনাস হলে বিয়োগ করতে হয়, তো এটা বড়, যেটা বড় সেটা চিহ্ন বসে, তো প্লাস চিহ্ন বসবে। পাঁচ থেকে দুই তিন বাদ দিলে দুই হয়, দুই বসে নেব। এখানে লিখবো আবার এবার কি করব যে বিনিময় করব। মাইনাস থ্রি আছে তো মাইনাস থ্রি প্রথমে বসাবো, প্লাসটা এখানে বসবেই, আর প্লাস ফাইভটা এদিকে চলে আসবে, ঠিক আছে। এবার দেখো প্লাস মাইনাস গুণ করলে মাইনাস থ্রি আর প্লাস প্লাস গুণ করলে প্লাস ফাইভ। তো এখন দেখো প্লাস মাইনাস তাহলে কী করতে হবে, বিয়োগ করতে হবে, বড় এটা তো প্লাস চিহ্ন বসবে আর ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু হবে, এটা হলো সুন্দর হবে। এবার দেখো তিন নম্বর প্রশ্নটুকু নেব, minus five comma plus three. প্রথমে এটাকে সমাধান করে নেব, মাইনাস ফাইভ প্লাস যোগ করতে হবে প্লাস থ্রি, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস ফাইভ, প্লাস প্লাস গুণ করলে প্লাস থ্রি। এবার দেখো এই দুটোর মধ্যে বড় হচ্ছে এটা, প্লাস মাইনাস হলে বিয়োগ করতে হবে তো মাইনাস চিহ্ন বসবে, আর পাঁচ থেকে তিন বাদ দিলে দুই বসবে। এখানে আবার লিখব, আবার এবার দেখো এটাকে বিনিময় করে নেব, তো প্লাস থ্রি প্রথমে বসবে, এই প্লাসটা এখানে বসবে আর মাইনাস ফাইভটা এদিকে বসবে। বিনিময় করা হলো। এবার সমাধান করছি, প্লাস প্লাস গুণ করলে প্লাস থ্রি, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস ফাইভ। এখন দেখো প্লাস মাইনাস হলে বিয়োগ করতে হয়, তো এটা বড় তো মাইনাস বসবে, তো এখন দেখো ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু বসবে, এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো চার নম্বর, minus five comma minus three. এবার দেখো মাইনাস ফাইভটাকে যোগ করব মাইনাস থ্রি দিয়ে, সমান প্লাস মাইনাসে, বাইরে প্লাস আছে তো প্লাস মাইনাস গুণ করলে মাইনাস ফাইভ আর প্লাস মাইনাস গুণ করলে মাইনাস থ্রি। এখন দেখো মাইনাস মাইনাস তাহলে কী করতে হয়, যোগ করতে হয়, তো বড় এটা তো মাইনাস চিহ্ন বসবে, আর ফাইভ আর থ্রি যোগ করলে হয় এইট। এখানে আবার লিখব, এবার বিনিময় করব, মাইনাস থ্রি আছে তো মাইনাস থ্রি এদিকে বসবে, প্লাসটা বসবে এখানে, আর মাইনাস ফাইভটা এদিকে চলে আসবে, মাইনাস ফাইভ। সমাধান করে নেব, বাইরে প্লাস আছে তো প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস থ্রি বসে যাবে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস ফাইভ বসে যাবে। এবার দেখো মাইনাস মাইনাস তাহলে যোগ করতে হয়, বড় এটা তো মাইনাস চিহ্ন বসবে, আর পাঁচ আর তিন হয়ে যাচ্ছে আট। তোমরা কি বুঝতে পারলে যে যোগের বিনিময় নিয়ম কিন্তু মেনে চলে, এদিকে যেটা বেরোচ্ছে এদিকে কিন্তু সেটাই বেরোচ্ছে, বোঝা গেল। এবার দেখো আট নম্বর অঙ্কগুলো, আট নম্বর দিয়ে দিলাম দেখো আট নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যোগের সংযোগ নিয়ম যাচাই করি। এবার দেখো এটা কিন্তু বিনিময় নিয়ম যাচাই করে দেখালাম তোমাদের আমি, আর এটা যোগের সংযোগ নিয়ম যাচাই করি। কীভাবে করতে হয় তোমরা শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি অঙ্কটিকে নেব এক নম্বর দিয়ে plus five comma plus three comma plus two. প্রথমে এদিকে এটা সমাধান করে নেব, যোগ করে নেব। কীভাবে করব? যোগের সংযোগ নিয়মে কিন্তু করব। তো plus five plus plus three আর প্লাস টু, এখানে প্লাস টু বসে যাবে। এবার দেখো কি করব, যে প্রথমে এই দুটোকে একটা ঘরের মধ্যে রাখবো। তো দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, প্লাস ফাইভ প্লাস বসবে এখানে, আর এখানে প্লাস থ্রিটা বসবে। এই দুটোকে একটা ঘরের মধ্যে রাখলাম, এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, আর বাইরে থাকে প্লাস প্লাস টু। বোঝা গেল? এবার দেখো এটা সমাধান করে নিচ্ছি। এবার দেখো কি করব, যে প্রথম বন্ধনীটা উঠিয়ে নেব দ্বিতীয় বন্ধনীর মধ্যে থেকে, দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, প্লাস প্লাস গুণ করলে এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাস প্লাস গুণ করলে প্লাস ফাইভ বসবে, আর প্লাস প্লাস গুণ করলে কী হবে, প্লাস থ্রি বসবে। এখানে প্লাস থ্রি বসিয়ে নেব, প্লাস থ্রি, আর এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো। এবার এখানে দেখো প্লাস, এখানে প্লাস টুটা কিন্তু এখানে বসিয়ে রাখবো। এবার দেখো এখানে কি পাচ্ছি, এখানে পাচ্ছি প্লাস ফাইভ আর প্লাস থ্রি, এই দুটো যোগ করলে কি হবে, এই দুটো যোগ করলে হয় তোমার প্লাস এইট। বসিয়ে দিলাম, এখানে প্লাস থাকে আর প্লাস টু থাকে। এবার দেখো প্লাস প্লাস গুণ করলে প্লাস এইট আর প্লাস প্লাস গুণ করলে প্লাস টু, প্লাস প্লাস তাহলে যোগ করতে হবে, তো যেটা বড় সেটা চিহ্ন বসে, এখানে প্লাস চিহ্ন বসবে, আর এখানে আট আর দুই হচ্ছে দশ। আবার দেখো এখানে আবার লিখবো, আবার এবার কি করব, এবার কিন্তু সংযোগ নিয়মে করছি। এবার দেখো plus five plus plus three plus plus two, এটা টুকে নিলাম। এবার দেখো এখানে কি করেছিলাম, এই দুটোকে একসাথে যোগ করেছিলাম একটা ঘরের মধ্যে। এখন কি করব, এই প্লাস ফাইভটাকে আলাদা রাখবো, এটিকে একটা ঘরের মধ্যে করব, প্লাস দিলাম, এখানে প্লাস থ্রি বসবে, প্লাস প্লাস টু বসবে।
দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এখন দেখো এই প্লাস ফাইভটা বসবেই, প্লাসটা বসে যাবে, দ্বিতীয় বন্ধনী থেকে এই প্রথম বন্ধনীগুলো উঠিয়ে নেব। তো এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাস প্লাস গুণ করলে প্লাস থ্রি, প্লাস প্লাস গুণ করলে প্লাস আর টু বসে গেল, দ্বিতীয় বন্ধনী বসিয়ে দিলাম। প্লাস ফাইভ বসবে, এখন ওই প্লাসটা বসবে। এখন দেখো প্লাস প্লাস যোগ করতে হবে, তো তিন আর দুই হচ্ছে পাঁচ, প্লাস ফাইভ হবে। এখন প্লাস প্লাস প্লাসে গুণ করলে প্লাস ফাইভ আর প্লাস প্লাস গুণ করলে প্লাস ফাইভ। এখন দেখো প্লাস প্লাস যোগ করতে হয়, তো প্লাস দশ। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব plus five comma minus three comma plus two. দেখো এটা কীভাবে করবো তোরা মন দিয়ে বোঝো। প্রথমে প্রথমে এটাকে আমি টুকে নিচ্ছি, প্লাস ফাইভ যোগ মাইনাস থ্রি, এখানে যোগ চিহ্ন দেবো আর প্লাস টু, সমাধান করে নেব। এই দুটোকে একটা ঘরের মধ্যে রাখবো, দ্বিতীয় বন্ধনী ঘরের মধ্যে, তো প্লাস ফাইভ আর এখানে রাখবো প্লাস, এখানে মাইনাস থ্রি, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, প্লাস এখানে বসে প্লাস টু। আগের নিয়মে করবো, যেমন ভাগ করে দেখালাম তোমাদের। দেখো সমান দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রথম বন্ধনী উঠিয়ে নেবো, দ্বিতীয় বন্ধনী বসালাম, প্লাস প্লাস গুণ করলে প্লাস ফাইভ, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস থ্রি, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এবার দেখো প্লাস আর প্লাস টুটা এখানে বসিয়ে নেব। দ্বিতীয় বন্ধনীর মধ্যে দেখো প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস হলে বিয়োগ করতে হয়, বড় এটা, তো প্লাস চিহ্ন বসবে, আর ফাইভ থেকে থ্রি বাদ দিলে টু হয়, এটা আমি কেটে দিলাম, প্লাস এখানে প্লাস টু বসবে। এবার দেখো প্লাস প্লাস গুণ করলে প্লাস হয় আর টু বসবে, প্লাস প্লাস গুণ করলে প্লাস আর টু বসবে। এখন দুটোই যোগ করতে হয়, প্লাস প্লাস আর যোগ করতে হয়, তো প্লাস দুই দুয়ে চার, এখানে আবার লিখব। এবার দেখো আবার অঙ্ক টুকে নিচ্ছি, plus five plus minus three plus plus two. এবার কি করব, এইটিকে একটা ঘরের মধ্যে রাখবো। তো প্রথমে প্লাস ফাইভটা বসিয়ে নেব, বসিয়ে নিলাম, প্লাস দিব, দ্বিতীয় বন্ধনী দিলাম। এবার দেখো মাইনাস থ্রিটা বসিয়ে নেব, মাইনাস থ্রি, এখানে প্লাস বসবে আর প্লাস টু, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম। এখন দেখো প্লাস ফাইভ বসে যাবে, প্লাস দ্বিতীয় বন্ধনী থেকে প্রথম বন্ধনী উঠিয়ে নেব, দ্বিতীয় বন্ধনী বসবে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস থ্রি, প্লাস প্লাস গুণ করলে প্লাস টু, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, প্লাস ফাইভ। এখন দেখো প্লাস এখানে বসবে, দেখো মাইনাস প্লাসে বিয়োগ করতে হয়, তো বড় এটা, তো মাইনাস চিহ্ন বসবে। এবার দেখো থ্রি থেকে টু বাদ দিলে ওয়ান বসে, এখানে বসছে দেখো প্লাস প্লাস গুণ করলে প্লাস ফাইভ, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস ওয়ান। এখন দেখো প্লাস ফাইভ থেকে মাইনাস ওয়ান বাদ দিলে প্লাস ফোর বসে, এটা শিখিয়ে দিলাম সুন্দর হবে। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম মাইনাস ফাইভ কমা তারপরে মাইনাস থ্রি কমা প্লাস টু। এটা অঙ্কটা প্রথমে টুকে নিচ্ছি, minus five plus minus three plus plus two. এবার এটিকে একটা ঘরের মধ্যে রাখবো, দ্বিতীয় বন্ধনী করে দিলাম, minus five plus minus three, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, প্লাস প্লাস টু। এখন দেখো দ্বিতীয় বন্ধনী থেকে এই প্রথম বন্ধনী উঠিয়ে নেব, তো প্লাস মাইনাস গুণ করলে মাইনাস ফাইভ, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস থ্রি, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, প্লাস প্লাস টুটা এখানে বসে যাবে। মাইনাস মাইনাস তাহলে কী করতে হয়, যোগ করতে হয়। তো দেখো যেটা বড় সেটার জন্য বসে, তো মাইনাস বসবে, আর পাঁচ আর তিন হচ্ছে আট, প্লাস এখানে প্লাস টু। এখন দেখো প্লাস মাইনাস গুণ করলে মাইনাস আট হয়, আর প্লাস প্লাস গুণ করলে প্লাস টু বসে। এখন দেখো মাইনাস প্লাস তাহলে কী করতে হয়, বিয়োগ করতে হয়, তো বড় হচ্ছে এটা, তো মাইনাস চিহ্ন বসবে, আর আট থেকে দেখো দুই বাদ দিলে হয় ছয়। এখানে দেখো আবার করব, আবার আবার অঙ্ক সাজিয়ে নিচ্ছি। এখানে দেখো মাইনাস ফাইভ, তারপরে প্লাস মাইনাস থ্রি প্লাস এখানে করব প্লাস টু। এবার এটিকে একটা ঘরের মধ্যে রাখবো, তো মাইনাস ফাইভ বসিয়ে দিলাম, প্লাস দ্বিতীয় বন্ধনী দিলাম, তারপরে মাইনাস থ্রি প্লাস আর প্লাস টু।
মাইনাস ফাইভ প্লাস দ্বিতীয় বন্ধনী দিলাম, প্রথম বন্ধনী উঠিয়ে নেব, তো প্লাস মাইনাস গুণ করলে মাইনাস থ্রি, প্লাস প্লাস গুণ করলে plus two, minus five plus, দেখো মাইনাস প্লাসে বিয়োগ করতে হয়, তো এটা বড় তো মাইনাস চিহ্ন বসবে, তিন থেকে দুই বাদ দিলে এক হয়, এটা ঘিরে দিলাম। এখন দেখো প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস ফাইভ হয়, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস ওয়ান হয়, মাইনাস মাইনাস তাহলে যোগ করতে হয়, তো বড় এটা মাইনাস চিহ্ন বসবে, পাঁচ আর একে ছয়, এটা হলো সুন্দর হবে। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব minus five comma minus three comma minus two, এটা অঙ্ক টুকে নেবো প্রথমে, minus five plus minus three plus minus two সমান, এটিকে একটা ঘরের মধ্যে রাখবো, দ্বিতীয় বন্ধনী করে দিলাম, minus five plus minus three, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, প্লাস আর মাইনাস টু, দ্বিতীয় বন্ধনী থেকে প্রথম বন্ধনী উঠিয়ে নেব, দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস ফাইভ, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস থ্রি, আর দেখো এখানে প্লাস আর মাইনাস টুটা বসে যাবে। এখন দেখো মাইনাস মাইনাস তাহলে যোগ করতে হয়, তো বড় হচ্ছে এটা পাঁচটা, তো মাইনাস চিহ্ন বসবে, আর পাঁচ আর তিনে হচ্ছে আট, plus minus two, plus minus গুণ করলে মাইনাস আট আর প্লাস মাইনাস গুণ করলে মাইনাস দুই। এখন দেখো মাইনাস মাইনাস তাহলে যোগ করতে হয়, তো এটা বড় তো এখানে মাইনাস চিহ্ন বসবে, আট আর দুই হচ্ছে দশ। এখানে লিখবো আবার আবার অঙ্কটাকে টুকে নেবো, এই অঙ্কটাকে এখানে minus five plus minus three plus minus two সমান মাইনাস ফাইভ এখানে রাখবো, এটিকে কিন্তু একটা ঘরের মধ্যে করব, প্লাস দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, minus three plus minus two, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, মাইনাস ফাইভ প্লাস দ্বিতীয় বন্ধনী থেকে প্রথম বন্ধনী উঠিয়ে নেব, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস থ্রি প্লাস মাইনাস গুণ করলে মাইনাস টু, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, এটা বসে যাবে মাইনাস ফাইভ প্লাস, এখন দেখো মাইনাস মাইনাস থাকলে যোগ করতে হয়, তো তিন বড় তো মাইনাস চিহ্ন বসবে, তিন আর দুই হচ্ছে পাঁচ, ঘিরে দিলাম। এখন দেখো এখানে হচ্ছে প্লাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস ফাইভ, আর প্লাস মাইনাস হচ্ছে মাইনাস ফাইভ, মাইনাস মাইনাস যোগ করতে হয়, তো দেখো মাইনাস দশ হচ্ছে যোগ করে। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।